সো আই থিঙ্ক এটা আমার রেসপন্সিবিলিটি ছিল এখানে আসা টিজার অলরেডি রেকর্ড ক্রিয়েট করেছে সো ইনশাল্লাহ নিশ্চয়ই সিনেমাটাও একটা রেকর্ড ক্রিয়েট প্রতি ঈদেই এখন ভালো ভালো সিনেমা আসছে ভালো ভালো গল্পে কাজ করার সাহস পাচ্ছি ভালো কোনো সিনেমার সাথে যুক্ত হওয়ার ইচ্ছা আছে ডেফিনেটলি ভালো খারাপ মিলিয়েই আসলে একটা ইন্ডাস্ট্রি হয় বাবা মা বা ফ্যামিলির কাছ থেকে সাপোর্ট পেতাম এখন ইনলজের কাছ থেকেও সাপোর্ট পাচ্ছি না আসলে এইখানে যেহেতু আমি রিমার্ক রিমার্ক হারলেনের সাথে রিসেন্টলি জয়েন করেছি সো আই থিঙ্ক এটা আমার রেসপন্সিবিলিটি ছিল এখানে আসা সো ব্যস্ততা হোক যাই হোক সেই মানে সেইখান থেকেই সে রেসপন্সিবিলিটি থেকে এখানে আসা সেই সাথে খুব ভালো একটা সময় কেটেছে সো সব মিলিয়ে ভালো লাগছে যেহেতু সামনে ঈদ সো ডেফিনেটলি এখন তো অনেকগুলো নাটকের শুটিং চলছে যদিও কয়েক বছর আগের থেকে এখন কাজ কিছুটা কম হয় কোয়ান্টিটির দিক থেকে এরপরেও চেষ্টা করছি ভালো ভালো ভিন্ন ভিন্ন গল্পে কাজ করতে এবং অপেক্ষা করছি অডিয়েন্সরা যখন ঈদের পরে আসলে নাটকগুলোর রিভিউ দেন কিংবা ফিডব্যাক দেন তখন আসলে খুবই ভালো লাগে ডেফিনেটলি তুফানের রিসেন্টলি টিজার দেখলাম খুবই এক্সাইটেড এবং আই থিঙ্ক টিজার অলরেডি রেকর্ড ক্রিয়েট করেছে সো ইনশাল্লাহ নিশ্চয়ই সিনেমাটাও একটা রেকর্ড ক্রিয়েট করবে হ্যাঁ আমার সাথে কথা চলছে একটা সিনেমা নিয়ে হয়তো এই বছরেই সেটা শুট হতে পারে খুবই ভালো লেগেছে ওইটার আসলে প্রতি ঈদেই এখন ভালো ভালো সিনেমা আসছে ভালো ভালো সিনেমা রিলিজ হচ্ছে সো এটা আমাদের অডিয়েন্সের জন্য ইনফ্যাক্ট আমাদের আর্টিস্টদের জন্য খুবই ভালো একটা খবর কারণ আমরাও আসলে এখন ভালো ভালো গল্পে কাজ করার সাহস পাচ্ছি সো সিয়ামের কাজটা নিয়েও এক্সাইটেড এছাড়াও আরও অনেক মুভি আসছে আই থিঙ্ক ধীরে ধীরে প্রত্যেকটা টিজার বা পোস্টার রিলিজ হবে সো আমি চেষ্টা করি প্রতি যখন কোনো সিনেমা রিলিজ হয় সেগুলো হলে গিয়ে দেখার গতবারও দেখেছি ইনশাল্লাহ সামনেগুলোতেও দেখব এবারে আসলে রাজকুমার দেখেছি ওমর দেখেছি আর কী কী রিলিজ পেল দেয়ালের দেশটা দেখা হয়নি যদিও দেয়ালের দেশ নিয়ে আমি খুবই ভালো রিভিউ পেয়েছি শুনেছি খুব ভালো হয়েছে বাট সব কিছু মিলে দেখা হয়নি তবে রাজকুমার আর ওমর দেখেছি এবং দুটাই খুবই ভালো লেগেছে সিনেমা মানে একজন আর্টিস্টের তো ফাইনাল এটাই থাকে যে সিনেমায় নিজেকে দেখবে সো অবশ্যই ভালো কোনো সিনেমার সাথে যুক্ত হওয়ার ইচ্ছা আছে কি সিনেমা কোন সিনেমা কো আর্টিস্টকে এইসব আসলে যখন ফাইনালি অ্যানাউন্স করা হবে তখন আপনাদের জানাতে পারি আই থিঙ্ক গল্পের মানে গল্পে যেখানে আমার চরিত্রের এক ধরনের গুরুত্ব আছে যেখানে আমার অ্যাক্টিং করার জায়গা আছে সেখানেই আমি অ্যাক্টিং করতাম অনেকে আছে আসলে কারণ মানে শুধু সিনেমা না ইনফ্যাক্ট আমাদের নাটকেও অনেকে আছে আর যেহেতু আমি এখনও আসলে সেভাবে করে সিনেমায় যাইনি নাটকে আসলে যাদের সাথে কাজ করি তাদের সাথে অনেকের সাথেই আমার খুবই ভালো একটা বন্ডিং আছে যেরকম সাবিরি আলম মনিরা মিঠু সবার সাথেই খুব ভালো একটা সম্পর্ক আছে ওনারা আমাকে অনেক ভালোভাবে গাইড করেন এবং আমার গার্ডিয়ানের মতো কাজ করেন এখন অনেক ডিফারেন্ট ডিফারেন্ট গল্পে আর্টিস্টরাও কাজ করতে যাচ্ছে অনেক নারী কেন্দ্রিক গল্প হচ্ছে যেগুলোকে অডিয়েন্সরাও খুব সুন্দরভাবে গ্রহণ করছেন এবং অডিয়েন্স দেখছেন সো ডেফিনেটলি ভালো খারাপ মিলিয়েই আসলে একটা ইন্ডাস্ট্রি হয় সো কিছু খারাপ কাজে মাঝে অনেকগুলো ভালো কাজও আছে এবং ভিউয়ের কথাটা বললে আই থিঙ্ক ভিউ হচ্ছে একটা মানে মানুষ কত দেখছে সেটার একটা মেজারমেন্ট ভিউ দিয়ে যদি আমরা কোয়ালিটি বিচার করি সেটা আসলে হবে না বা তার মানে এ না একটা অনেক ভিউ মানে ভিউ আছে এরকম একটা কাজও ভালো কোয়ালিটিরও হতে পারে আসলে না আমি যেটা বলেছি আমি যেহেতু সামনে আসলে সিনেমা নিয়ে কথা চলছে সো সেখান থেকে আসলে নাটকে একটু কম করা মানে কম কাজ করা হচ্ছে তবে নাটকে এখন আসলে আমি কোয়ান্টিটির থেকে কোয়ালিটির দিক দিয়ে বেশি জোর দিচ্ছি সেই সাথে চেষ্টা করছি যে কাজগুলোতে একটা মেসেজ আছে বা যে কাজগুলো মানে সামহাও কোনো না কোনোভাবে আমি কোনো একটা গল্প বলতে পারবো আমার সাইড থেকে সেই ধরনের গল্পে কাজ করার চেষ্টা করছে এবং অডিয়েন্স আমাকে খুব ভালোভাবেই সাপোর্ট করছে শুরুতে একটা ভয় ছিল যে নারী কেন্দ্রিক কাজ কিংবা এরকম মেসেজ যুক্ত কাজগুলোকে অডিয়েন্স গ্রহণ করবে নাকি কিন্তু আমার অডিয়েন্স আলহামদুলিল্লাহ আমাকে খুব ভালোভাবেই গ্রহণ করেছে এই কাজগুলোকে আমার ক্ষেত্রে তো সেটা হয়নি ভাইয়া আমার ক্ষেত্রে আমি বলবো আলহামদুলিল্লাহ বিয়ের পরে অর মানে আমার কাজের কোয়ালিটি অনেক ইম্প্রুভ করেছে আমার মানে আগে বাবা মা বা ফ্যামিলি কাছ থেকে সাপোর্ট পেতাম এখন ইনলজের কাছ থেকেও সাপোর্ট পাচ্ছি